প্রথম এক হাজার বাইকার একসাথে আমরা পাঞ্জাবি পরে ইফতার করব। এন্ড এটাই হচ্ছে আজকের ভ্লগের মেইন থিম। অশিক্ষিত মূর্খ ঢাকার বাইরে থেকে আইসাই, গ্রাম থেকে আইসাই এই রোডে উঠা যায়, উঠা পুরা একটা আমাদের মানে একটা প্রবলেম। রোজা না রেখে স্বর্ণব ভাই ইফতার করতে বসছে।
পাগল নাকি আমি? রোজা রে ভাই।
স্বর্ণব ভাই এমন ভয়টা পাইছে রে ভাই।
তোমার পাঞ্জাবি পরে আছে, আমি কি সালোয়ার কামিজ পরছি?
স্বর্ণব ভাই আপনি কিন্তু মারাত্মক লেভেলের একটা ভয় পাইছেন, জন কইছে আপনি রোজা রাখেন নাই।
এটা একটু আর এটা মিথ্যা কথা।
বলতে চাই যে দাদা আপনি তো একজন ভিন্ন ধর্মী মানুষ, কি মনে করে এটা নিলে? কুমিল্লায় আমরা যে গরুর মাংসটা খাইছিলাম ওইটা কি খাইতে পারবো কিনা?
এটা কেমন লাগছে?
এটা একদম সারপ্রাইজ ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. And আজকের ব্লগটা খুবই স্পেশাল, কাজ আমার পিছে দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের স্কুটার। তো আজকের ব্লগটা কি নিয়ে এটা দেখতে হলে মোটো ব্লগ দেখতে হবে। So let's go.
আমরা রেডি এন্ড আমার সাথে আছে শিহাব, WhatsApp এমএসভিজেড এর vice president. So let's go, আমরা দুজন একসাথে যাব এন্ড সামনে ফাহিম ভাইরা আছে, দেন অ্যাড হয়ে যাচ্ছি। সো এইটা একটা খুবই হিস্টোরিক্যাল একটা রোড, যে রোডে আপনারা অনেক কিছু দেখছেন, ইতিহাস চেঞ্জ হয়েছে দেখছেন। এই জায়গাটার নাম নিয়ে দুইবার চেঞ্জ হইলো। তো কথা না আবার এই কাজ, ইফতার আর মাত্র কিছুক্ষণ না, এক ঘন্টার মধ্যে বাকি আছে, বাট যেতে হবে মোহাম্মদপুর থেকে পূর্বাচল। মামা তুমি তো দিচ্ছিলা মামা, ওয়াও, ফাগুন কি শেষ হয়নি এখনো? ফাহিম ভাইরা এলিভেটেড দিয়ে উঠে গেছে গাড়ি দিয়ে, অ্যান্ড আমরা হচ্ছে যাব নিচ দিয়ে, that means হচ্ছে এয়ারপোর্ট রোড ইউজ করব। এই সিএনজি ওয়ালাদেরকে মনটা চায় কি যে করতে, রোজা রমজান মাস, কিছু বলতেও পারি না। হ্যাঁ, ওদেরকে আসলে ট্রেন আপ করা উচিত, প্রত্যেকটা রিক্সাওয়ালা প্রত্যেকটা সিএনজি ড্রাইভারদের উচিত ট্রেন আপ করা, তারপরে হচ্ছে একটা লাইসেন্স দেওয়া, তারপর ওদেরকে রাস্তায় নামতে দেওয়া। মানে অশিক্ষিত মূর্খ ঢাকার বাইরে থেকে আইসাই, গ্রাম থেকে আইসাই এই রোডে উঠা যায়, উঠা পুরা একটা আমাদের মানে একটা প্রবলেম। ওয়াও, বাইকটা কিন্তু সুন্দর, হোপফুলি কোনো চাইনিজ বাইক হবে, বাট জোস। এই রোডটা যদি অলওয়েজ এমন থাকতো কি যে মজা লাগতো। অ্যান্ড স্কুটারের ঢাকা সিটির ভিতরে রাইড অনেকেই চাইছিলেন যে অনেক, এটাই মনে হয় আমার ফার্স্ট মোটো ব্লগ যে ঢাকার ভিতরে আমি স্কুটার দিয়ে মোটো ব্লগ করতেছি, এটাই একটা পারফেক্ট হবে। সো কি যে মজা সিটির ভিতরে চালায় এটা তো দেখতেছিনি। অ্যান্ড সিটির জন্য আমি বলবো স্কুটার একদম পারফেক্ট, এটাতে আপনাদের কোনো সন্দেহ নাই। লাগলে আমি টাকা দিতেছি, আপনারা স্কুটার কিনেন, একদমই স্কুটার কিনে ডান বাম দিয়ে জাস্ট বের হয়ে যান। অ্যান্ড অনেক কাজ করা যায়, অনেক কাজ করা যায় এটা দিয়ে, আপনার অনেক কাজ আপনি শেষ করতে পারবেন। লিটারেলি আমি এটা কিনছি ফানের জন্য, অ্যাট the same time আবার হচ্ছে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি এটা দিয়ে শেষ হয়। আমার এটার জন্য স্কুটার আমার খুবই পছন্দের একটা জিনিস।
I just love this road. রেডিসনের সামনের রেডিসনের সামনের রোডটা এত ক্লিয়ার থাকে অ্যান্ড জ্যাম থাকলেও হচ্ছে এয়ারপোর্ট রোডে এই জায়গাটাতে কখনো জ্যাম পাই নাই। জাস্ট এখানে দুইটা speed breaker, that's it. And এদিক দিয়ে হচ্ছে ক্যান্টনমেন্ট দিয়ে বের হওয়া যায়। মানে এই রোডটা জাস্ট অসাম। মানে এই রোডে আপনি যদি একটা স্কুটার টান দেন বা আপনার বাইকটা টান দেন, দেখেন কত সুন্দর মতো লেন মেনটেন করেই হচ্ছে খুব গ্যাপ খেলা যায় এই রোডটাতে। অ্যান্ড সেফলি খেলতে হবে অবশ্যই, যেমন সামনে ইউটার্ন আছে, সো ইউটার্নের এখানে আপনার একদম স্লো থাকতে হবে। অ্যান্ড আমিও একদম স্লোই থাকি। এত বড় রাস্তা পাইলে, এটা কিন্তু প্রায় সিক্স লেনের রাস্তা, তো খুবই জোস একটা রাস্তা কিন্তু এটা। অ্যান্ড এদিক দিয়ে হচ্ছে এলিভেটেডে উঠে যায়। অ্যান্ড এরপরে হচ্ছে কুড়িল, অ্যান্ড কুড়িল দিয়ে নামলেই হচ্ছে সবার সাথে দেখা হবে যারা যারা ওয়েট করতেছে। পূর্বাচলের সামনে আছে সবাই। This crown, crown R S, মাশাআল্লাহ খুবই জোস। কালারটা তো খুবই ইউনিক, এটা মনে হয় বাংলাদেশে একটাই দেখলাম মনে হয় এই কালারের ক্রাউন, বাকি সব দেখি হোয়াইট কালার। যেই ক্রাউনই দেখি ওই ক্রাউনই হচ্ছে হোয়াইট কালার। আমরা জাস্ট একটু ভুল করে ফেলছিলাম, একটু বেশি সামনে চলে গেছিলাম। আর এখানে এই যে স্বর্ণব ভাই এন্ড ফাহিম ভাইয়ের গাড়ি এই জায়গায় আছে। লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাইয়ের সিভিক, এন্ড এটা আমার ড্রিম ইনশাল্লাহ ওয়ান ডে। এন্ড সামনে হচ্ছে প্রাডোতে স্বর্ণব ভাই। সো let's see কি হয়। আমরা সবাই এখান থেকে একসাথে হয়ে গেছি। Let's get started. বাংলাদেশে এই প্রথম এক হাজার বাইকার একসাথে আমরা পাঞ্জাবি পরে ইফতার করব। এন্ড এটাই হচ্ছে আজকের ভ্লগের মেইন থিম। এন্ড এই অ্যাকচুয়ালি এই ইভেন্টটাতেই আমরা যাচ্ছি এন্ড খুব ফান হবে এন্ড সব বাইকাররা ওইখানে থাকবে। এন্ড ভাবলেই অনেক ভালো লাগতেছে যে এক হাজার বাইকার একসাথে একটা জায়গাতে Bikebd-র ইভেন্ট, এটা Bikebd-র ইনভাইটেশন, আমরা সবাই একসাথে। এন্ড এটা হচ্ছে পূর্বাচলের ইভেন্টটা। বাম্পারের ভিডিওটার জন্য ওয়েট করতেছো। লিটারালি আমি আজকে মানে লিটারালি তিনটা দিন লাগতেছে না, চারটা দিন না, পাঁচ দিন লাগতেছে এই বাম্পারটা ইনস্টল করতে। বাংলাদেশে ওয়ান অফ ওয়ান হবে টয়োটা ট্রিপল ওয়ানে সুবারু জিসি এইটের বাম্পারটা, কজ আরেকটা আছে ওইটা টয়োটা হান্ড্রেড টেন, ওইটা হচ্ছে আপনার সেম দেখতে, বাট ওটা non crystal hundred ten, sorry ওটা হচ্ছে হান্ড্রেড টেন আর এটা হচ্ছে নন ক্রিস্টাল। আমার যে গাড়িটা এটা হচ্ছে non crystal triple one, hundred ten না। সো এটাই হচ্ছে ডিফারেন্স। আর এই যে হেলমেট ছাড়া একটা অভদ্র ছেলে, রায়ের বাজারের সাব্বির, ওকে সবাই চিনে রাখেন। অভদ্র, অভদ্র একটা ছেলে, খুবই অভদ্র ছেলে।
কিট বাইসা যাবে ভাই, যে অবস্থা রাস্তার। আল্লাহ বাঁচাইছে আমার গাড়ি আনি নাই শিহাব, আল্লাহ বাঁচাইছে আমার গাড়ি আনি নাই। আনলে শিওর আমার নিউ বাম্পারটা একটু খোঁচা লেগে যেত। Bikebd twelve year celebration, যেটা আসলে জানতাম না ইভেন্টে না আসলে, to be honest. So yes, গেটটা অনেক সুন্দর করছে। ওখানে দেখা যাচ্ছে Bikebd জোজো ভাই is here. খবর এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? কোন দিকে পার্কিং, কোন দিকে? ডানে কোন পাশে? এখানে তো অনেক স্টল আছে, টোকেন দেন। কি অবস্থা ভাই? কই আমারটা কই রাখবো ভাই? আমারটা কই রাখবো? হ্যাঁ হ্যাঁ, এই তিনটা এক লগে রাখো, এক লগে রাখো। চলে আসলাম ইভেন্টে, খুবই ভালো লাগতেছে। হেলমেট আমি রাখবো না কেন? ভিতরে আমার হেলমেট ভিতরে জায়গা হইবো পাগল। আস্তে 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 আস্তে। সো এখন ব্লগিং সেট আপটা রেডি করতে হবে অ্যান্ড মোটো ব্লগ সেট আপটা অফ করতে হবে।
Wow, just look at this view. এখানে এক হাজার বাইকের আজকে অ্যারেঞ্জমেন্ট। সো বাংলাদেশে ফার্স্ট টাইম এরকম একটা ইভেন্ট অ্যান্ড খুবই এনজয় করতেছি যে বাংলাদেশে ফার্স্ট টাইম এক হাজার বাইকার বাইকার সবাই একসাথে আমরা পাঞ্জাবি পরা। Look at this view and this view also, যে একসাথে সবাই বাইক নিয়ে আসছে অ্যান্ড অনেকে গাড়ি নিয়ে আসছে। তো সবাই পাঞ্জাবি পরা একসাথে আমরা ইফতার করবো অ্যান্ড ওখানে দোয়া মাহফিল চলতেছে। So wow, what a grand event. তো আমি এখানে এসে জায়গাটা খালি পাইছি, বাট আদিল এসে দাবি করতেছে জায়গাটা আদিলের। কে কই কোথায়? গাইজ আমার মুখে কোনো খামচি দেখতে পাচ্ছেন আপনারা? ক্যাপ কাট দিয়ে তো এডিট করে দিমু ভাই, কেউ তো দেখবো না। কি কি চেরি? হ্যাঁ, আমার চেরি নামে একটা বিড়াল আছে, এটা হচ্ছে আমাকে খামচি দিছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইজ। ভাই তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর, pink colour.
I like pink.
You like pink? Okay. তো এখানে আমরা সবাই বসছি। ফাইম ব্যাক হয়ে গেল। সো এই ইভেন্টটা কিন্তু খুবই জোস, যারা হচ্ছে মিস করছেন তারা আসলে মিস করছেন, আমার ব্লগটা দেখতে থাকেন আর কিছু না। ভাই ফাহিম ভাইয়া, কেমন লাগতেছে এই যে এক হাজার বাইকার সবাই একসাথে পাঞ্জাবি পরে আমরা ইফতার করতেছি?
ভাল লাগতেছে অনেক।
আর কেমন লাগতেছে যে কার কমিউনিটি রোজা না রেখে স্বর্ণব ভাই যে ইফতার করতে বসছে?
পাগল নাকি? আমি রোজা রে ভাই। আর সবাই সবাই আর সবাই হচ্ছে তোমার পাঞ্জাবি পরে আছে, আমি কি সালোয়ার কামিজ পরছি?
স্বর্ণব ভাই এমন ভয়টা পাইছে রে ভাই। স্বর্ণব ভাই আপনি কিন্তু মারাত্মক লেভেলের একটা ভয় পাইছেন, জন কইছে আপনি রোজা রাখেন নাই।
না, এটা একটু আর এটা মিথ্যা কথা। পাগল তুমি, একটা রোজা ভাঙি নাই আমি। না, এবার প্রথমেই রাখতেছি, এর আগে কখনো এত রাখা হয় নাই।
ভাই একটা মনে হয় বাংলা হয়েছিল আপনার।
না না না,
হায় হায়, তানভীর ভাই নাকি? হুজুর আসসালামু আলাইকুম, একটু হাদিস দেন আমাদেরকে একটু। ওইদিকে। আচ্ছা আচ্ছা, আমরা ওইদিকেই দোয়া শুনতেছি। সানগ্লাসটা তো সুন্দর হইছে হুজুর, সানগ্লাসটা তো সুন্দর হইছে হুজুর। তো আমরা একটা মাঠের মধ্যে সবাই বাইকার এন্ড সবাই পরিচিত এন্ড সবাই একসাথে ইফতার করতেছি, খুব ভালো লাগছে। এন্ড ওই যে ওইখানে স্টেজ, সবাই এখানে সব এইজের মানুষরা এখানে আসে, সবাই হচ্ছে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, এনজয় করতেছে। এন্ড এতক্ষণ দোয়া মাহফিল চলতেছিল, সো এখন একটু ব্রেক। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, জীবনের কালো দাগ সব শেষ, এখন শুধু নতুন দাগ, নতুন। কি খবর?
আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
খুলনা থেকে কবে আসলা?
পরশুদিন আসছে, তোমার সাথে আমার দেখাও হয়েছে। ভালো আছো তুমি?
দেখা হয়েছে? কোন জায়গায় দেখা হয়েছে বলো তো?
ফাহিম ভাইয়ের বাসায়। বাকিটা ইতিহাস।
ও কিরে, রায়ের বাজারের মাস্তান,
ভাই, এই যে ভদ্র ছেলের নামে এরকম অপবাদ দাও কেন তুমি?
তুই ভদ্র?
অবশ্যই।
ফুটেজ দেয়া যাচ্ছে, দাঁড়া। এই কয়টা বেচছিল আজকে সারাদিন? I mean গ্যাস্ট্রিকের ওষুধ, কারণ রোজায় অনেক গ্যাস্ট্রিক হয় না মানুষের। আমি ওরে জিজ্ঞেস করছি যে ওর ফার্মেসি আছে, ও কয়টা সেল করছে?
ভাই, রোজায় ব্যবসা কমায়, রোজা রোজায় মানুষ একটু অবসর নেয় তো, এই জন্য বেচা কিনা কম।
রোজায় তো গ্যাস্ট্রিক বেশি হয়, গ্যাস্ট্রিকের ওষুধ বেশি। তুমি কি মিন করতে চাইলা বুঝলাম না এইসব।
ওর দোকানে অনেক ওষুধ আছে ভাই, ওষুধ বিক্রি করে, ওষুধ বিক্রেতা, সফল ওষুধ বিক্রেতা।
আরে আর M T man, how are you? Swarnab ভাই, ওর দাঁড়ায় না কেন? ওর দাঁড়ায় না। আরে চুল ভাই, চুল, তুমি কই তাকাইতেছো? ধরো এই এক হাজার বাইকারের মধ্যে একজন ব্যক্তি, যে ব্যক্তি পাঞ্জাবি ছাড়া এই ইভেন্টে আসছে, সে হচ্ছে যে সাগর ভাই।
যারা ঠিকমতো নামাজ কালাম পড়ে না, সপ্তাহে একদিন পাঞ্জাবি পরে।
কিন্তু আজকে আজকে সবার ড্রেস কোড ছিল সবাই আমরা পাঞ্জাবি পরে এক হাজার বাইকার একসাথে ইফতার করবো, এখানে কেউ পাঞ্জাবি ছাড়া আসে। তুমি কেন পাঞ্জাবি ছাড়া আসলা?
শোনো, আমি আর অনেক গরম ছিল
স্নিকার্স, পাঞ্জাবি, গরম ছিল, স্নিকার্স পরছো কেন?
আমার এইখান থেকে, শোনো আমার এইখান থেকে আরেকটা দাওয়াত আছে, সো এই জন্য আমি শার্ট পরে আসছি।
না ব্যাপারটা ভাই জমলো না কিন্তু, তোমার কিন্তু আর একটু ফানি উত্তর দেওয়া দরকার ছিল।
না না, আমি তো ফানি না, আমি কেন ফানি উত্তর দিব? আমি ইফতার করতে আসছি, আল্লাহ তাআলা জানি সবাই ইফতার কবুল করে, এটার জন্য আসছি। আমি তো ফানি হবো কেন এখানে?
এই যে বুতাম টুতাম আটকাও ভাই।
বাতাস দরকার, অনেক গরম, অনেক গরম। এই ভাই আমার হেলমেটটা খাই।
খাবার অনেক মজা ছিল, মাত্রই খেয়ে উঠলাম। অ্যান্ড ইভেন্টে সবাই খাচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে, সব পরিচিত মানুষ একটু পর পর দেখা হচ্ছে। অ্যান্ড এই তো খুব জোস একটা ইভেন্ট কিন্তু চলতেছে। ভাই তুমি তো খাও না, তুমি ইভেন্টের পিছে আসছো কেন?
ইভেন্টের পিছনে আসছি কোম্পানি দিতে, আমার ভাই ব্রাদারকে, হ্যাঁ বড় ভাইদেরকে,
কাদেরকে? বড় বড় ভাইদেরকে? ও আচ্ছা আচ্ছা, শুধু বড় ভাইদেরকেই নাকি?
সবাইকে।
আমার সাথে আছে সেতু ভাই, বাইক বিডির সিইও। সো ভাইয়া, এই ইভেন্টটা অর্গানাইজ করতে পেরে কেমন লাগছে তোমার?
আসলে thank you so much, অনেক ভালো লাগতেছে। তো আমাদের বাইক বিডির যে প্রথম যে ইচ্ছাটা ছিল যে এক ছাদের নিচে এক হাজার প্লাস বাইকার একসাথে ইফতার করবে, দোয়া করবে বাংলাদেশের বাইকারদের জন্য
আমি আমিও এটা শুনে একদম অবাক হয়ে গেছি যে মানে এক হাজার মানুষ একদম সব বাইকার আমরা একসাথে কিভাবে ইফতার করব,
একসাথে। হ্যাঁ, সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা ছিল একসাথে এক হাজার বসার মতো কমিউনিটি সেন্টার কিন্তু খুব কম আছে, কনভেনশন আছে, হ্যাঁ অনেক এক্সপেন্সিভ হয় আর খুব চ্যালেঞ্জ যেটা একসাথে এক হাজার জনকে সার্ভ করা।
এন্ড এন্ড থাকলেও কিন্তু এটা অনেক এক্সপেন্স হয়। এক্স্যাক্টলি, না এটা আসলেই মেনটেন করা খুবই ডিফিকাল্ট ছিল।
বাট আলহামদুলিল্লাহ হ্যাঁ সবাই একসাথে কাজ করার কারণেই হয়েছে
সো বাইক বিডি, আর আর জেড সবাই হচ্ছে একসাথে মিলেমিশে কাজ করার কারণে খুব পারফেক্ট একটা ইভেন্ট হয়েছে। এন্ড আমি অনেক কনফিউশনে ছিলাম যে কুমিল্লায় আমরা যে গরুর মাংসটা খাইছিলাম ওইটা কি খাইতে পারবো কিনা।
আলহামদুলিল্লাহ।
তো এটা একদম সারপ্রাইজ ছিল আমার, এখানে মাইক আছে, সমস্যা নেই।
এটা কেমন লাগছে? যাক আলহামদুলিল্লাহ,
এটা সবাই অনেক মজা করছি। বাইক বিডির সাথে অলওয়েজ আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ, আগেও ছিলাম।
দোয়া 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 রাখবেন এবং আপনারা আপনারাও দোয়া করবেন।
তো এখানে সবাই আমরা বাইক বিডির মেম্বারসই।
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
So that's it, and congratulations for twelve year celebration. Thank you.
Thank you, thank you so much.
Bike বিডির founder and chairman Shubhra দাদাকে পেয়ে গেলাম। অ্যান্ড এই ইভেন্টটার পিছনে সবচেয়ে বড় যার অবদান শুনলাম শুভ্র দাদাকে বলতে চাই যে দাদা, আপনি তো একজন ভিন্ন ধর্মী মানুষ, কি মনে করে এটা নিলেন, কেমন উপভোগ করতেছেন?
আমার বাবা সরকারি চাকরি করতো, তো আমরা ছোটবেলা থেকে দেখছি উনি অ্যারেঞ্জমেন্ট করতো অফিসে সবাইকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই গুণটাই আপনি পাইছেন, কারণ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আসলেই মানে আনবিলিভেবল, এন্ড আমরা সবাই খুবই ইমপ্রেস।
আমার আমাদের অফিসে আমরা সবাইকে নিয়ে করি। আমাদের বারো বছর আমরা তো কাউকে thank you জানাইতে পারি নাই। আমরা চাইছি যে নতুন পুরাতন সবাইকে নিয়ে, যাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার, এবং যারা অনলাইনে আছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা হয়তোবা এখানে জায়গা সংকুলনের জন্য সবাইকে আমরা আনতে পারি নাই, কিন্তু আমাদের মন থেকে সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা আমাদের পাশে আছেন।
না, আমরা ম্যাক্সিমাম মানে যারা আমাদের পরিচিত এবং দাদা যেটা স্টেজে বললো যে দুই হাজার বারো তেরোর সিনিয়র বাইকার্সরাও এখানে আছে, দেখেই বোঝা যাইতেছে অনেক। আমার আমার বয়সটা মাত্র বাইশ বছর বয়স, তো অনেক অপরিচিত মুখ দেখছি এবং অনেক পরিচিত মুখ দেখতেছি, অনেক ভালো লাগতেছে। দাদাকে একটা মানে সবাই একটা থামস আপ দিয়ে দিবেন যে এত সুন্দর একটা ইভেন্টের আয়োজন করার জন্য। Thank you দাদা।
Thank you আপনাকে।
ইভেন্ট অলমোস্ট শেষ, দেখেন কত সুন্দর লাগতেছে। অ্যান্ড আমরা বের হয়ে যাচ্ছি। সেট আপটা কি বেকাতারা হয়ে গেল নাকি বুঝলাম না। বাই বাই, বের হয়ে যাচ্ছি গাইজ।
সো ফাইনালি আমরা অলমোস্ট একদম ডেস্টিনেশনের কাছাকাছি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Thanks for watching and don't forget to subscribe and smash the like button guys. And ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক বাতাসের আওয়াজ, I know, কিছু করার নাই। এদিক দিয়ে একটা ফোর বি উইরা গেল। Bye bye, take care.